সারাদিনের দৌড়ঝাঁপ, অফিসের চাপ, সংসারের হিসেব নিকাশ, তার উপর মানসিক টেনশন, সব মিলিয়ে দিন শেষে শরীর যখন একেবারে অবসাদে ভেঙে পড়ে, তখন একমাত্র কামনা থাকে আরামদায়ক ঘুম। এ সময় অনেকে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ খাওয়ার অভ্যাস মেনে চলেন। বহুদিন ধরে দক্ষিণ এশিয়ার ঘরে ঘরে এমন প্রথা চালু আছে। দুধকে ঘুমানোর আনার পানীয় বলে অনেকেই ডাকেন। প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ খেলে কি কি উপকারিতা পাওয়া যায়। চলুন তাহলে আমরা আজকের ভিডিওতে জেনে আসি। এক নম্বর, রাতে ঘুমানোর আগে গরম দুধ খেলে মন শান্ত করে, ঘুম আনে। দুধে আছে ট্রিপটোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড। এটি শরীরে সেরোটোনিন ও মেলাটোনিন হরমোন তৈরিতে সাহায্য করে। এই হরমোনগুলো মস্তিষ্ককে শান্ত করে, মনকে প্রশান্ত করে আর গভীর ঘুম নিশ্চিত করে। দুই নম্বর উপকারিতা, হাড় ও দাঁতের যত্নে উপকারী। দুধে ক্যালসিয়াম ও ভিটামিন ডি প্রচুর পরিমাণ থাকে। এগুলো হাড় ও দাঁতের জন্য অপরিহার্য। রাতে খেলে ঘুমের সময় শরীর সহজে এসব পুষ্টি শোষণ করে নেয়, ফলে হাড় মজবুত হয়, দাঁতও থাকে সুস্থ। তিন নাম্বার, হজমে সহায়তা করে গরম দুধ। হজম প্রক্রিয়াকে আরাম দেয়। আয়ুর্বেদ মতে এটি শরীরের পিত্ত ও বাতদোষ কমায়, যার ফলে অম্লতা, বদহজম বা গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি মিলে। চার নাম্বার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুধে আছে প্রোটিন, ভিটামিন বি টুয়েলভ ও নানা মিনারেল, যা শরীরকে শক্তি যোগায় এবং ইমিউন সিস্টেমকে মজবুত করে। এখন আসেন, কারা রাতে এই গরম দুধ এড়িয়ে চলবেন। সবাই যে রাতে দুধ খেতে পারবেন তা নয়। যাদের ল্যাকটোজ অসহিষ্ণুতা আছে, বারবার অ্যাসিডিটি বা অম্লতায় ভোগেন, কিংবা চিকিৎসক যাদের দুধ না খেতে বলেছেন, তাদের জন্য রাতে দুধ খাওয়া ক্ষতির কারণ হতে পারে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যাদের রাতে ঘুম ভালোভাবে হয় না, তারা অবশ্যই ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ খেয়ে দেখতে পারেন। ইনশাআল্লাহ আপনার ঘুম ভালো হবে, শরীর মজবুত থাকবে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে। আল্লাহ হাফেজ।